সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। সেনাবাহিনীর পাশাপাশি বিচারিক ক্ষমতা পেল সশস্ত্র বাহিনী। ছাত্রদল নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা। বাংলাদেশি নাগরিকদের ভিসা নিয়ে অবস্থান জানালো ভারত। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
খেলা হবে, কেউ কথা রাখেনি। ওবায়দুল কাকু কথা দিয়েছিল যে যদি দিন খারাপ হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় যাবে, কিন্তু কথা দিয়ে কথা রাখেনি ওবায়দুল কাদের কাকু। দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর যখন হেলিকপ্টার যুগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন, তারপরেই প্রশ্ন উঠেছে যে এই দেশের নামি দামি যারা কথায় কথায় খেলার চিন্তা করত, আওয়ামী লীগের সেই সকল বাঘা বাঘা এমপি মন্ত্রীরা কে কোথায় আছেন? তবে খেলার ডাক দিয়ে যিনি সবার আগে দেশ ছেড়েছিলেন শামীম ওসমান, এই মুহূর্তে দিল্লির দরগাতে তিনি দিন কাটাচ্ছেন, সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া করতেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ যেন আবারও আসতে পারে সেই দোয়া করতেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, দলটির যিনি চিফে ছিলেন, মানে প্রধান বক্তা হিসাবে ভূমিকা রাখতেন ওবায়দুল কাদের, তিনি আসলে কোথায়? একটা ছবি ভাইরাল হয়েছিল, সেই ছবিতে আমরা ভাবছিলাম যে তিনি সিঙ্গাপুর চলে গেছেন, তবে ছবিটি আসলে এই সাম্প্রতিক সময়ের কোনো ছবি না, রিউমার চেক থেকে সেটা আপনার কনফার্মেশন করা হয়েছে। তো ওবায়দুল কাদের সাহেবকে দিন শেষে খুঁজে পাওয়া গেছে। ভারতের একটি গণমাধ্যম বলছে যে দিল্লিতে আপনার অবস্থান করছে ওবায়দুল কাদের, এবং এ নিয়ে the mirror Asia সহ বেশ কিছু গণমাধ্যম আজকে রিপোর্ট করেছে যে ওবায়দুল কাদের ভারতে আছে। কিভাবে তিনি পাঁচই আগস্ট গভীর রাতে প্রথমে পৌঁছালেন যশোর, সেখান থেকে বিশেষ নিরাপত্তা, বিশেষ সিকিউরিটিতে তিনি বাংলাদেশ ত্যাগ করলেন। এখন এটার পেছনে কারা কারা জড়িত তাদের নিয়েও হয়তো একটা ইনভেস্টিগেশন আসবে। আসুন দেখি ওই দিন কি মানে ঘটলো। মিনিমাম বিশ লক্ষ টাকা লেগেছে আপনার এই সীমান্তগুলি দিয়ে যারা এপার ওপার দৌড়ে পালিয়েছে। অভিযোগ আছে ভিআইপিদের অনেকে পার হওয়ার সময় দু দেশের প্রশাসনের লোকজন সহায়তা করেছে, যদিও এই বিষয়ে কেউই মুখ খুলছে না। আওয়ামী লীগের সাজানো প্রশাসন হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকে তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়েছেন এবং কি এখনও দিচ্ছেন। কেউ কেউ বলছেন সেনাবাহিনীর অধীনে থাকা ছয়শো সাতান্ন না ছয়শো সাতাশ জনের মধ্যে সেনাবাহিনী ছয়শো জনকে ছেড়ে দিয়েছেন। কারা ছিল এই ছয়শো জন? কারা দেশ ছেড়ে পালিয়েছে? একের পর এক আমরা পত্রিকায় দেখছি প্রশাসনের বিভিন্ন নামিদামি কর্মকর্তা, এমপি, মন্ত্রী অনেকেরই দেশ ছেড়ে পালানোর খবর এখন প্রতিদিন গণমাধ্যমে আসছে। পাঁচই আগস্ট মধ্যরাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রথমে বিশেষ নিরাপত্তায় যশোরে গিয়েছিলেন। সেখানে তাকে একটি গুরুত্বপূর্ণ নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়েছিল। আর এই আশ্রয়টা কে দিয়েছিল? এটা প্রশাসন কর্তৃক দেওয়া হয়েছিল। পরদিন তিনি বিশেষ প্রহরায়, মানে বিশেষ পাহারায় বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেন।
বিষয়টি যশোর এবং বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র গণমাধ্যমকে কনফার্মেশন করেছে, তবে তারা পরিচয় প্রকাশ করতে সাহস পাননি। এছাড়া সাতই আগস্ট রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন এবং পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সহ আরও বেশ কয়েকজন একই সীমান্ত দিয়ে ভারতে ঢুকেছেন। এমন খবর নিশ্চিত হওয়ার পর স্থানীয় লোকজন বিক্ষোভ করেছেন। এখন ভারতে যাওয়ার পর তারা এক ধরনের গা ঢাকা দিয়েই ভারতীয় চলাফেরা করছেন, যেন ভারতীয় গণমাধ্যম, সংবাদকর্মী অথবা ভারতে বসবাসকারী বাংলাদেশিদের চোখ তারা এড়িয়ে যেতে পারেন। অপ্রয়োজনে ঘর থেকে বের হচ্ছেন না। আর ওবায়দুল কাদের সহ শেখ হাসিনা সহ যারা এই লেভেলের আছেন তাদেরকে ভারত সরকার বিশেষ ছায়া প্রটোকল দিয়ে যাচ্ছে। ইভেন ভারতে বসেই এই মুহূর্তে শেখ হাসিনা, তিনি আওয়ামী লীগের যারা যে সকল নেতারা ভারতে অবস্থান করছেন, অনেকেই ম্যাক্সিমাম কিন্তু ভারতে আছে, তাদের সাথে নিয়মিত যোগাযোগ করছেন, মাঝে মাঝে মিটিং কনফারেন্স করছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। ইভেন কিভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণ হওয়া যায় সেই বিষয়ে তারা কথা বলছেন, এমনকি ভারত সরকারের সাথেও নিয়মিত মানে যোগাযোগ তারা মেনটেন করছেন। তো ওবায়দুল কাদেরকে সর্বশেষ যতটুকু তথ্য যে তাকেও দিল্লির একটা শপিং মলে আপনার দেখা গিয়েছে, তবে ছবি টবি তোলার সুযোগ হয়নি, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমগুলোর। খেলা হবে। আসসালামু আলাইকুম।
সেনাবাহিনীর পাশাপাশি বিচারিক ক্ষমতা পেল সশস্ত্র বাহিনী। সেনাবাহিনীর পর এবার বিমান ও নৌবাহিনীর কর্মকর্তাদেরও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিল সরকার। পরবর্তী ষাট দিন পর্যন্ত তারা এই ক্ষমতা পাবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ দুই শাখার সিনিয়র সহকারী সচিব জেতি প্রুর সই করা সতেরোই সেপ্টেম্বরের প্রতিস্থাপিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের মতো রাজধানী ঢাকা সহ সারা দেশে তারা এ ক্ষমতা পেলেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি আঠারোশো আটানব্বই এর বারো এক ও সতেরো ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত তারা এই ক্ষমতা পাবেন। এতে আরও বলা হয়েছে, ফৌজদারি দণ্ডবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, পঁচানব্বই এর দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এর আগে সতেরোই সেপ্টেম্বর সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে ছাত্রদল নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা। দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতিতে বন্যা দুর্গত মানুষকে উদ্ধার, জানমালের নিরাপত্তা ও ত্রাণ সাহায্য বিতরণে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দফতর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। টানা বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা দুর্গত এলাকাগুলোতে উদ্ধার কাজ পরিচালনা ও বন্যার্তদের সহযোগিতা প্রদান এখনও পর্যাপ্ত নয়। এতে আরও বলা হয়, প্রতিষ্ঠার পর থেকেই বাংলাদেশের যে কোনো দুর্যোগ, দুর্বিপাকে কিংবা সংকটে একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। হঠাৎ এই বন্যায় মানুষের জীবন ও সম্পদ রক্ষায় এবং ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনায় সংশ্লিষ্ট ইউনিটগুলোর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি বিভিন্ন নির্দেশনা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির। নির্দেশনাগুলো হলো, সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনার কাজে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। গবাদি পশুগুলোকেও নিরাপদ স্থানে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। উদ্ধার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রতিটি ইউনিটে প্রয়োজনীয় সংখ্যক রেস্কিউ টিম প্রস্তুত রাখতে হবে। স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে পরামর্শক্রমে ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে হবে। শুকনো কিংবা রান্না করা খাবার, খাবার স্যালাইন, ফিটকিরি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ প্রয়োজনীয় ওষুধ প্রস্তুত রাখতে হবে। যারা বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে যাবেন তাদের বাড়িঘরের নিরাপত্তা নিশ্চিতের জন্য স্থানীয়দের সঙ্গে পরামর্শক্রমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। বন্যা পরবর্তী সময়ে শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ সহ প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে হবে। সব ক্ষেত্রে নারী, শিশু ও বয়োবৃদ্ধদের অগ্রাধিকার প্রদান করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে দুর্গত এলাকায় চিকিৎসা সহায়তার জন্য মেডিকেল টিম গঠন করা হবে। বন্যা পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত বাঁধ পুনর্নির্মাণ সহ যাবতীয় কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। বন্যা পরবর্তী সময়ে টাইফয়েড, ডায়রিয়া, আমাশয় সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেজন্য ইউনিট ভিত্তিক মেডিকেল টিম গঠন সহ প্রয়োজনীয় চিকিৎসা ও ঔষধ বিতরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে হবে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, বাংলাদেশি নাগরিকদের ভিসা নিয়ে অবস্থান জানালো ভারত। বাংলাদেশি নাগরিকদের ভারতের ভিসা পাওয়া নিয়ে নানা জটিলতা দেখা দিয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের পর থেকে ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অভিযোগ করছেন সেবা প্রত্যাশীরা। এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া বাংলাদেশিদের আপাতত ভিসা দেওয়া হচ্ছে না। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশটিতে ভিসা পরিষেবা বন্ধ ছিল। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ভারতে ফিরিয়ে আনা হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ভারতীয় ভিসা কেন্দ্রগুলিতে পুনরায় কাজ শুরু হলে সেখানেও বিক্ষোভ দেখাতে শুরু করেন অনেকে। এর জেরে ফের ব্যাহত হয় কাজ। বাধ্য হয়ে ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা মোতায়েন করে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে ভিসা আবেদন কেন্দ্রগুলোতে সেপ্টেম্বর থেকে আবার জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া শুরু হয়েছে। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছেন, প্রাথমিকভাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায় ভিসা সেন্টার চালু হয়েছে। তবে এখনই সকলে ভিসা পাবেন না। কেবলমাত্র যারা চিকিৎসার জন্য আসবেন তাদেরই জরুরি ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। এর আগে সাম্প্রতিক এক বিজ্ঞপ্তিতে ভারত জানায়, বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ভিসা প্রদানের বিষয়টিও আগের মতো হয়ে যাবে। তবে আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের ভিসা প্রদান করা হবে।